নমস্কার। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে আগামী আঠাশে জুলাই সোমবার। আর অবশ্যই এই দিন আপনারা ভুলে যাবেন না, এক মুঠো সাদা তিল শিবলিঙ্গের উপর অবশ্যই অর্পণ করবেন, কিন্তু তার সাথে পঞ্চামৃত দিয়ে আবার স্নান করাবেন। তার মধ্যে একটা কথা বিশেষ খেয়াল রাখবেন, একটা অখণ্ডিত বেলপাতা, বেলপাতা শিবলিঙ্গের উপর চাপিয়ে তারপর এগুলো দেবেন। এবার তার মধ্যে বলে দিই, যখন আপনারা মন্ত্র বলছেন নমঃ শিবায় বললে জানেন কী হয়? নমঃ শিবায় বললে নিজের কল্যাণ হেতু এটা বলা হয়। আর তার সাথে ওম নমঃ শিবায় যদি বলা হয় তাহলে এটাও জেনে নিন, এটা বিশ্বের কল্যাণের হেতু এটা বলা হয়। তার মধ্যে বলেছি শুভ সময় হচ্ছে, মানে অমৃত যোগের সময় হচ্ছে সকাল দশটা চব্বিশ মিনিট থেকে নিয়ে দুপুর একটা এক মিনিট পর্যন্ত। তারপর হচ্ছে বিকেল তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। আমি আপনাকে এখানে একটা কথা বলবো, আপনি জেনে রাখুন, শ্রাবণ মাস প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেকক্ষণ এক একটা মিনিট আপনাকে বলবো শিবের মাস, শিবের দিন, শিবের সময়, সব কিছু শিব দ্বারা তৈরি। আপনি যে কোনো সময় এগুলো অর্পণ করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় কোনটা বলবেন আপনার উপরে নির্ভর করে।